পথিকার পালা একসময় ফুরালো। এবারও মেয়ে হলো আমার। মেয়ের মুখ দেখে এত মায়া টলমল করে বুকে, কিন্তু ভয়ে খুশি হতে পারি না। তিতলি ছোট বোনকে দেখে কিছু বুঝলো কিনা জানি না। প্রথমে কোনো ভাবান্তর নেই। বাড়িতে যাওয়ার পর কিছু একটা বুঝতে পেরেছে মনে হয়। কখনো খুব আদর করতে চায়, টিপে চেপে অস্থির। তখন আবার বুঝিয়ে সুঝিয়ে থামিয়ে রাখাও কঠিন। একদিন আরেকটু হলে শ্বাসনালীর উপর চাপ পড়ে গিয়েছিল, কি প্রচণ্ড ভয়টাই পেয়েছিলাম। আবার মাঝে মাঝে ফিরেও তাকায় না। নতুন বাচ্চার চেয়ে তিতলিকে আমার বেশি সময় দিতে হয়। ও তো আসলে এখনও আরেকটা শিশুই। সবচেয়ে কষ্ট হয় বাথরুম নিয়ে। অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি ওকে ট্রেনিং দিতে।
এতদিন বাসায় নিয়মিত কোনো সহকারী পাইনি। তিতলির কারণে কিছুদিন পর পর লোক পালায়। এবার ভাবলাম আর পারছি না, এ ব্যাপারে আরও সিরিয়াস হতে হবে। খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে বেশ কিছু সংস্থার সাথে কথা বলে অনেকগুলো ইন্টারভিউ নিয়ে শেষ পর্যন্ত একটা মেয়েকে মনে ধরল। শিক্ষিত মেয়েরা অচেনা বাসায় আসতে ভয় পায়। ছেলে শিক্ষক বা সাহায্যকারী পাওয়া যায়, কিন্তু মেয়ের জন্য ছেলে রাখতে সাহস হয় না। যা শুনি আজকাল চারদিকে। আমার আর জাহিদের মেয়েটাকে বেশ ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা, তিতলি সুমনাকে বেশ পছন্দ করেছে মনে হলো। অন্তত ট্রায়ালের প্রথম এক সপ্তাহ তেমন কোনো ঝামেলাই করে নাই। আমি এতদিন পর আমাদের ছোট্ট মেয়ে আশার দিকে একটু মনোযোগ দিতে পারলাম। আশা হয়েছে তিতলির উল্টো, খেতে চায় না একদম, ঘুমও খুব অল্প। আমি সুযোগ পেলে ওর মুখের দিকে, চোখের দিকে তাকিয়ে থাকি, বুঝতে চেষ্টা করি ওর চাহনি। প্রথম কয়েক মাস আমি তিতলিকে নিয়ে ব্যস্ত থাকায় জাহিদ আর আমার শাশুড়ি মা ওর অনেক দেখাশোনা করেছে ওদের মতো করে। এ কারণে নিজেকে একটু অপরাধীও লাগে। সেটা পুষিয়ে দেওয়ার জন্য আরও যেন বেশি চেষ্টা করতাম আমি। একদিন রাত 2টোয় ওকে কোলে নিয়ে বোতলে করে দুধ খাওয়াচ্ছি আমি, আর ঘুমে ঢুলছি। হঠাৎ সেই মিষ্টি করে ভুবন ভুলানো এক হাসি দিল। তিতলি আর জাহিদ তখন গভীর ঘুমে। ঘুমন্ত জাহিদকে ঘুম থেকে টেনে তুললাম আমি। আশা তখনও হেসেই চলছে। মনে হচ্ছিল স্বর্গ থেকে এক ছোট্ট পরী নেমে এসেছে আমাদের ঘরে। আমি জাহিদের বুকে মাথা রেখে খুশিতে কেঁদে ফেলি। ধীরে ধীরে দেখা গেল তিতলিকেও সে চিনতে শুরু করেছে। বড় বোনকে দেখলেও হাসি দেয়। আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ আমি কমিয়ে দিলেও তারা আমাকে ছাড়ে না। প্রতিবেশীরাও আশাকে দেখতে এসেও অনেকে অনেক কথা শুনিয়ে গেল উপদেশ দেওয়ার ছলে। তিতলিকে দেখলে এমনভাবে তাকায় যে আমার গা জ্বলে যায়, যেন পাগল দেখছে। সবার সব কথা সহ্য করে আমি আমার দুই মানিককে বুকে চেপে খালি আল্লাহর কাছে কাঁদি। সুমনা আসার পর তিতলির বেশ কিছুটা উন্নতি হয়েছে। বাথরুমটা এখন নিজেই করতে পারে। আগে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হতো। খেতেও পারে নিজের হাতে। বেশ কিছু নতুন শব্দ শিখেছে, ছবি আঁকার চেষ্টা করে। কিছুক্ষণ পরপর এসে আশাকে দেখে যায়। একটা জিনিস আজকাল বেশ বোঝা যায়, সেটা হলো আশার জন্য ওর মনে ভীষণ মায়া।
আশা কোনো কারণে কাঁদতে থাকলে মাঝে মাঝে ছুটে আসে। আশা যেদিন প্রথম বাবা বলল, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। ওকে কোলে নিয়ে আমি তিতলিকে ছবি আঁকতে সাহায্য করছিলাম। হঠাৎ বাবা শুনে আমি চমকে তাকাই। জাহিদ অফিসে কাজ করছিল। ছুটে যেয়ে ওকে খবরটা দিলাম। ও মনে হলো বিশ্বাস করতে পারছিল না।
কিন্তু তারপর থেকে আশা বাক বাকম করে বাবা ডাকতে থাকে। এরপর আরও কত শব্দ। আমাদের বাসাটা কচি মুখের বুলিতে মুখরিত হয়ে ওঠে। সুমনা পড়ালেখা শুরু করবে আবার। শুরু হলো তিতলির জন্য স্কুল খোঁজা। অনেক খুঁজে খুঁজে বাসা থেকে বেশ দূরে একটা স্কুল পাওয়া গেল। দিনে 4 ঘন্টা। ভীষণ টেনশনে ছিলাম। বাড়ির বাইরে অচেনা পরিবেশে কেমন থাকে, ওর যদি কিছু খারাপ লাগে ও তো বলতে পারবে না। খিদে পেলে, বাথরুম লাগলে, এগুলো তো আমি আর সুমনা বুঝতাম। এখন কি হবে যদি খুব বেশি অস্থির করে, আছড়ে টাছড়ে দেয়, কেউ থামাতে না পারে। এই প্রথম মনে হলো আমার মেয়েটা কত অসহায়। আবার ওকে তো অন্তত কিছুটা হলেও নিজের কাজ করা, চলা শিখতে হবে। দিনের পর দিন বুঝিয়েছি। প্রথম দিন নামিয়ে আসার সময় বেশ চিৎকার করছিল। আমি একরকম পালিয়ে এসেছি। পুরো 4 ঘন্টা স্কুলের সামনে বসেছিলাম। ওদিকে বাড়িতে আশাকে রেখে এসেছি বুয়ার কাছে। শাশুড়ি মা যদিও আছেন, তবু ভীষণ দুশ্চিন্তা হচ্ছিল। সময় মতো ডায়পার বদলাবে তো, যদি বেশি কান্নাকাটি করে। এভাবে টানা এক সপ্তাহ যাওয়ার পর পরিস্থিতি একটু উন্নতি হয়েছে। একজন টিচারকে ওর কিছুটা পছন্দ হয়েছে, শিখা মিস। তার সাথে আঠার মতো লেগে থাকছে। স্কুলে কতটুকু কী শিখছে জানি না, তবে ছবি আঁকতে বেশ পছন্দ করছে এটা বুঝি। কম্পিউটারে কী যেন সব করে, খেলার মাঠে খেলতে নিয়ে যায়। অন্য বাচ্চাদের সাথে বন্ধুত্ব না হোক, মারামারি তো করছে না। এইটুকুতেই আমি ভীষণ খুশি। আশার বয়স 3 হওয়া পর্যন্ত আমি বাসাতেই ছিলাম। এই মেয়ে দুরন্ত। বোন স্কুল থেকে আসলে ছুটে চলে যাবে দরজার কাছে, ওর ঘাড়ে পিঠে উঠে বসে থাকবে। ওর নিজের খাওয়া জোর করে তিতলির মুখে ঢুকিয়ে দিতে চায়। তিতলি যেন ওর একটা খেলনা।
ঘরে থেকে থেকে আমি হাঁপিয়ে উঠেছিলাম প্রচণ্ড। সামাজিক কোনো জীবন নেই। জাহিদ অনেকদিন ধরে বলছে কাজে ফিরতে, আমার সাহস হচ্ছিল না। অবশেষে আশা যখন স্কুল শুরু করলো, আমিও একটা পার্ট টাইম কাজে ঢুকে গেলাম। তিতলির স্কুলের পাশে আরেকটা বাচ্চাদের স্কুলে, যেন ওকে আনা নেওয়া আমি করতে পারি। প্রথম দিন বাসা থেকে বেরিয়ে খুব নার্ভাস লাগছিল। পারবো তো? কাজটা কি ঠিক করলাম? বাচ্চা দুটোর কোনো অসুবিধা হবে না তো? তবে একথা ঠিক, অনেক অনেক দিন পর মনে হচ্ছিল আমারও একটা স্বাভাবিক জীবন আছে। পাশে বসে আছে তিতলি, যার দৃষ্টিটা ঠিক স্বাভাবিক নয়, আমারই আত্মজা। কিন্তু তবুও জীবন থেমে থাকবে না। আমিও তো একটা মানুষ। প্রথম প্রথম বেশ হাবুডুবু খাচ্ছিলাম। নতুন চাকরি, পড়ানোর অভিজ্ঞতা আগে ছিল না।
তবে একটা জিনিস খেয়াল করলাম, তিতলিকে দেখাশোনা করে করে বাচ্চাদের ব্যাপারে আমার ধৈর্য অনেক বেড়েছে, আর ওদের মন মানসিকতাও বুঝতে পারছি সহজে। চাকরির পরেও তো একদণ্ড বসা নেই।
তিতলিকে সাথে নিয়ে কাজ থেকে বাড়ি ফিরতাম। আমরা বাড়িতে ফিরতে ফিরতে জাহিদ আশাকেও স্কুল থেকে তুলে নামিয়ে নিয়ে যেত। দুপুরে খাওয়াটা আগের রাতে রান্না করে রাখতাম, কারণ বাড়ি ফেরার পর থেকে এই দুই বাচ্চাকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকতাম। তিতলি যেদিন শান্ত থাকতো তবুও রক্ষা, কিন্তু কোনো কোনো দিন ভীষণ জেদ করত। গোসল করবে না, খাবে না, কখনো কখনো চিৎকার করে ঘুমন্ত আশাকে জাগিয়ে দিত। ওকে হয়তো অনেক কষ্ট করে আমি মাত্র ঘুম পাড়িয়েছি, কখনো বা আমাকে পুরোটা সময় ওকে দিতে হতো। আশাকে বুয়া বা শাশুড়ি মায়ের কাছে রেখে সমস্যা হয়ে যেত ডাক্তারের কাছে যাওয়া, দোকানপাটে যাওয়া এসব নিয়ে। আমি আর জাহিদ দুজনে একসাথে তো এসব কাজে যেতেই পারতাম না। অথচ এক বাচ্চার অসুখ হলে বা দোকানে যেতে হলে দুজনকেই ছুটি নিতে হয়। একজনের কাছে এক বাচ্চা, আরেকজন অন্য বাচ্চা নিয়ে কাজ সারতে হতো। যদিও বাহিরে নিয়ে গেলে মানুষজন তিতলির কাজে বিরক্ত হতো, কিন্তু বাইরে গেলেও ও খুশি হতো মনে হতো। তাই মাঝে মাঝে ওকে সময় পেলে এমনি গাড়িতে করে ঘোরাতাম। ওই সময়টাই আমার একমাত্র বিশ্রাম। গাড়িতে বসে ও শান্তভাবে বাহিরে দেখত। আশাও আমার কোলে কিছুক্ষণ থেকে ঘুমিয়ে পড়তো। শুধু জ্যামে অনেকক্ষণ আটকে থাকলে অস্থির করত। প্রথম ধাক্কাটা সামলে ওঠার পর এ ব্যস্ত জীবনে আমরা সবাই মোটামুটি অভ্যস্ত হয়ে গেলাম। রুটিন জীবন বরং তিতলির জন্য ভালো মনে হলো। আগে মাঝে মাঝে রাতে ঘুমাতে চাইতো না, এখন ক্লান্ত থাকে, সময় মতো ঘুমিয়ে যায়। প্রতিদিন একই কাজের একই সময়ে পুনরাবৃত্তি করতে করতে দৈনন্দিন কিছু কাজও এখন নিজে করতে পারে। সকালের দাঁত ব্রাশ করা বা জামা জুতো দিয়ে রাখলে পড়া এসব। স্কুলের টিচাররা ওর ছবি আঁকার প্রতিভাকেই বেশি মনোযোগ দিচ্ছে, সাথে একটু একটু করে পড়তে, সংখ্যা গণনা এসবও শেখাচ্ছে। আমাদের বুকে একটু একটু করে আশা জাগে। তবে সামাজিক জীবন থেকে আমরা তখনও অনেকটাই বিচ্ছিন্ন। তিতলি কিন্তু অন্য বাচ্চাদের আঘাত করে এমন নয়, কিন্তু তারপরেও ওর সাথে কেউ খেলতে বা মিশতে চায় না। বাচ্চাদের চেয়ে তাদের বাবা মায়ের ভয় বেশি। আর ও চিৎকার করলে তো কথাই নেই, এমন ভয় পায় বা বিরক্ত হয়। অনেকে অনেক সময় মুখের উপর অনেক কিছু বলে দেয়, সেগুলো সহ্য করা কঠিন হয়ে যায়। বাইরে খুব একটা যাওয়া হয় না বলে কিনা জানি না। ওদের দুবোনের ভীষণ ভাবটা বলা যায় খানিকটা একতরফা। আশা তিতলির জন্য পাগল। আমার বড় মেয়েটাকে আল্লাহ অসহায় করে পাঠিয়েছেন বলে হয়তো ছোটটা বয়সের তুলনায় অনেক বুদ্ধি রাখে। 5-6 বছর বয়স হতে হতে সে শিখে গেছে বোনকে অনেক খেয়াল রাখতে হয়, অনেক কিছুতে সাহায্য করতে হয়। কোন কোন খাবার তিতলি খেতে চায় না সেটাও সে জানে। তিতলিকে যে বেশি সময় দিতে হয় সেটা নিয়ে মন খারাপ করে না, বায়নাও কম। তবু বাচ্চা মানুষ, ওর তো পড়ালেখা আছে, খেলতে মন চায়। তিতলি ওর খুব ভালো খেলার সাথী। কখনো ওকে আশা ঘোড়া বানায়, কখনো প্রিন্সেস। ছুটির দিনে দুপুরবেলায় দুই মেয়েকে পাশে নিয়ে আমি ওদেরকে গল্প পড়ে শোনাই। আশা হাজারটা প্রশ্ন করে, আর তিতলি কখনো একদম অপ্রাসঙ্গিক কিছু একটা বলে বসে।
শাশুড়ি মা আজকাল মাঝে মাঝে নতুন চিন্তা মাথায় ঢোকায়। মেয়ে বড় হলে কি হবে, ওর শরীর নিয়ে কিছু ওকে বোঝানো তো সম্ভব না। আমি এগুলো বেশি একটা ভাবতে চাই না। এখনও তো মাত্র 10 পেরিয়ে 11। আমি না ভাবলে কি হবে, পৃথিবী আমাকে ঠিকই ভাবাবে। সেদিন ইউনিভার্সিটি পড়ুয়া ভাসুরের ছেলে এসেছে বাড়িতে দুপুরবেলা। আমাদেরও তখন খাওয়া হয়নি, তাই খেয়ে যেতে বললাম। ওকে ড্রয়িং রুমে বসিয়ে আমি গেছি রান্নাঘরে। হঠাৎ তিতলির ঘর থেকে চিৎকার। রান্নাঘর থেকে ওর রুমটা বেশ দূরে। এসে কিছুই বুঝলাম না, খালি ওকে গোঙ্গাতে দেখলাম। ভীষণ রেগে লাল হয়ে আছে। অনেক কষ্টে থামিয়ে ড্রয়িং রুমে আসতেই জয়, আমার ভাসুরের ছেলে, উঠে দাঁড়ালো। আমার যেতে হবে চাচি, এক বন্ধুর বাসায়। আমাকে তেমন কিছু বলার সুযোগ না দিয়েই ও একরকম পালিয়ে চলে গেল। ওর মুখে বেশ কয়েকটা আঁচড়ের দাগ। আমার হাত পা হিম হয়ে গেল। সামনের দিনের কথা ভেবে আমি চোখে মুখে অন্ধকার দেখি। দেখতে দেখতে মেয়েটা বেশ বড় সড়ো হয়ে গেছে। আজকাল রাস্তাঘাটে ছেলেরা কেমন করে যেন তাকায়। ওকে ফ্রক ছাড়িয়েছে অনেক আগে, জামা কাপড় ঠিক মতো সামলাতে পারে না বলে। কিন্তু ওনার ঝামেলাও তো পারবে না। মাথায় আবার নতুন চিন্তা। ঢোলা ঢালা সালোয়ার কামিজ ধরনের কাপড় গুজে বের করে হন্য হয়ে গেছি। সেগুলো পরে ওকে আরও অদ্ভুত লাগে। আর আমার মন খারাপ হয়। সারা জীবনে কখনো লম্বা চুলও রাখতে দেইনি। আর তারপর একদিন ঠিকই চলে এলো সেই দিন, যার ভয়ে আমি কাটা হয়েছিলাম। স্কুল থেকে ফোন এলো। ফোনটা ধরতে ধরতে আমার মন বলছিল একটা কোনো খারাপ খবর। খারাপই বা বলে কি করে, এটাই তো প্রকৃতির স্বাভাবিক নিয়ম। তিতলির পিরিয়ড শুরু হয়েছে। সেদিন নিজেকে আমার এত অসহায় লাগছিল, বাসায় নিয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। ও খুব কাঁদছিল, মনে হয় ব্যথাও করছিল। নিজের কথা মনে হলো, আমিও জানতাম না, তাই অনেক ঘাবড়ে গিয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে যখন বোঝানো হলো সবারই এটা হয়, কদিন পরে ঠিক হবে, তখন একটু একটু করে ভয় কেটেছে। এই মেয়েকে আমি কিভাবে কি বোঝাবো, আর না বোঝালে তো ওর ভয় কাটবে না। জন্ম থেকে যেগুলো হয় সেগুলোতে ও অভ্যস্ত, কিন্তু এটা তো সেরকম না। আমার এই আশঙ্কাটা সত্যি হলো। ওকে এটা ঠিক মতো বোঝানো গেল না। আর ওর সাথে আমাকেও ছুটি নিয়ে বসে থাকতে হলো প্রথম কদিন, ওকে ওর কাপড় চোপড় সব ঠিক রাখতে, সামলে রাখতে। নতুন চিন্তা মাথায় যোগ হলো, এভাবে আমি চাকরি করব কিভাবে? কিন্তু আমার এই মোটামুটি বন্দি জীবনে চাকরিটা একমাত্র খোলা জানালা। সেই জানালা আমি বন্ধ হতে দেব না কিছুতেই। বেশ কয়েক বছর ধরে চাকরি করছি, সিনিয়র বলে বেতনও বেড়েছে। পয়সার মায়া ত্যাগ করে আবারও লোক খোঁজা শুরু করলাম। মাসের ওই কয়দিন বাড়িতে ওর সাথে থেকে ওর দেখাশোনা করবে এমন লোক প্রায় অসম্ভব কাজ মনে হচ্ছিল। ও এখন বড় হয়েছে, কিছুতেই বাইরে কারোর সাথে সহজ হতে পারছিল না, তাও এমন একটি ব্যাপারে। শেষে উপায় না দেখে ওকে একটা মেয়ের সাথে স্কুলে নিয়ে আমার টিচার্স রুমে বসিয়ে রাখতাম। মনে হচ্ছিল আমার যুদ্ধ আর শেষ হবে না। বছর খানেক লেগেছে ওর অভ্যস্ত হতে।
সময়ের গতিতে শরীরে সব পরিবর্তনই আসছে, এগুলো তো আর আটকে রাখা যাবে না। ওকে স্কুলে নামাতে বা তুলতে গেলে মাঝে মাঝে দেখি ওদের ক্লাসের ছেলেগুলো বড় হয়ে গিয়েছে, গোঁফের রেখা মাঝে মাঝেই দেখা যায়। সবার সামনে মাকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু খাচ্ছে অনবরত, আর বেচারি মা বিব্রত, থামাতে চাইছে। এ মায়ের কষ্ট কে বুঝবে? এর মধ্যে একটা বিরাট ঘটনা ঘটেছে। ওর আঁকা একটা ছবি জাতীয় পর্যায়ে প্রথম পুরস্কার পেয়েছে। সেই ছবির পুরস্কার আনতে গিয়ে আমি খুশিতে হাপুস নয়নে কেঁদেছি। আমাকে কাঁদতে দেখে ও আমার চোখের পানি মুছে দিয়েছে। আর আমার এই কাণ্ড দেখে আশা হেসেই অস্থির। একবার বাবাকে জিজ্ঞেসও করলো, মা কি পাগল হয়ে গেছে? খুশিতে কেউ কাঁদে? আশা তো জানে না যে একজন নামকরা পাবলিশার্স তিতলির জন্য চুক্তি সই করেছে আমাদের সাথে। তার কোম্পানির সব ক্যালেন্ডার, পত্রিকা, বইয়ের কাভার, এগুলোর ছবি এঁকে দেবে তিতলি। এক বছরের চুক্তি হয়েছে, কাজ পছন্দ হলে এই চুক্তি বাড়ানো হবে। আমার ব্যাগে তখন পাবলিশার্সের দেওয়া অগ্রিম 20,000 টাকার একটা চেক। আমার স্পেশাল বাচ্চার প্রথম ইনকাম। এই টাকাগুলো আমি রেখে দেব, ওকে একটা আর্ট গ্যালারি করে দেব। ও মনের মতো ছবি আঁকবে, গ্যালারিটা দেখাশোনা করতে আশা সাহায্য করবে। একদিন নামকরা শিল্পী হবে তিতলি। এত সুখ কি আমার ভাগ্যে আছে? ভাবতে ভাবতে আমার চোখে জল আসে। আশা আছে বলেই তো আমরা বেঁচে থাকি। আশাই আমাদের বাঁচিয়ে রাখে, জীবনকে এগিয়ে নিয়ে যায়। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।